শহরের রেনেসাঁ টাউনশিপে দাঁড়িয়ে থাকা চার চাকা ফাঁকা গাড়িতে চলল গুলি, চাঞ্চল্য এলাকায়। রবিবার বর্ধমান রেনেসাঁ টাউনশিপের ভিতর দাঁড়িয়ে থাকা ফাঁকা গাড়িতে চলল গুলি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বর্ধমান থানার পুলিশ গাড়িটির ভেতর থেকে আটকে পড়া গুলি উদ্ধার করল। আতঙ্ক ছড়িয়েছে রেনেসাঁ টাউনশিপের বাসিন্দাদের মধ্যে। জানা গেছে, ওই গাড়ির মালিক দেবজিৎ ঘোষ, বর্ধমানের খোসবাগানের নার্সিংহোম আছে তার। গতকাল শনিবার সন্ধ্যা নাগাদ রেনেসাঁ টাউনশিপে বাড়ি ফিরে গাড়িটি বাড়ির সামনেই রেখেছিলেন। তবে কেন গুলি করা হলো তা বুঝে উঠতে পারছেন না গাড়িটির মালিক সহ পরিবারের লোকজন। এলাকাবাসীদের কাছ থেকে জানা গেছে, রবিবার ভোররাত 2টো 2:30 নাগাদ একটি গুলির আওয়াজ শোনা যায়। রবিবার সকালে উঠে গাড়ির মালিক গাড়ি বের করতে গিয়ে দেখে গাড়িটির কাঁচ ফুটো হয়ে রয়েছে। রেনেসাঁর বাসিন্দারা দেখে গাড়ির মালিককে বলেন, এটা গুলি করাই হয়েছে। খবর দেওয়া হয় বর্ধমান সদর থানায়। পুলিশ এসে গাড়িটির ভেতর থেকে গুলি উদ্ধার করে এবং পুরো ঘটনা তদন্তে নেমেছে বর্ধমান থানার পুলিশ। আতঙ্কের মধ্যে আছে রেনেসাঁ বাসিন্দারা বলে জানান স্থানীয়রা। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
নার্সিংহোমে যাচ্ছে, খোসবাগানে এইচকে নার্সিংহোমের মালিক আমার হাজব্যান্ড দেবজিৎ ঘোষ। যখন নার্সিংহোমে যাচ্ছে, 9টার সময় বেরোতে গেছে, তখন দেখছি ডান দিকে কাঁচটা ভাঙা।
এই গাড়িতে করেই যান নাকি?
হ্যাঁ, এটাতেই রোজ যাতায়াত করে। দিয়ে কাঁচটা ভাঙা, তখন আমরাও বেরোচ্ছিলাম, জানলাম এখানে পাড়ার দাদাদেরকে বললো, সিকিউরিটি অফিসের সব অফিসারদের ডাকা, ছেলেগুলো সিকিউরিটি গার্ডগুলোকে ডাকা হলো। তাদেরকে বলা হলো যে কি এটা কে ভেঙেছে, ওরা তো বলতে পারলো না। তা তখন আমরা ভাবলাম যে একটা মেনটেন্যান্সকে একটা রিটেন দিই, দিয়ে আমরা একটা রিটেন দিতে গেছি, আমরা একটা দরখাস্ত লিখে নিয়ে বেরোতে যাচ্ছি। বেরোতে গিয়ে আমাকে আমার হাজব্যান্ড বললে পিছনের সিটে বসো, আর দাদারা ছিল সামনের সিটে বসবে। তা পিছনের সিটে যখন বসলাম তখন আমি খুলতে গিয়েই দেখছি যে পিছনের এই গেটটা তো মেরেছে, ওইটা প্রথমে আমরা দেখিনি কো। তারপর আমার হাজব্যান্ডকে যখন আমি বলছি যে এই গেটটা তো মারা আছে, পাড়ার দাদারা সব দেখছে, তখন মানে এটা আঘাত হয়েছে, ফুটো হয়ে আছে, মানে যা যেটাই মেরেছে আমরা তখন বুঝতে পারছি না।
কি মেরেছে?
তখন আমরা ভাবছি রড মেরেছে, কেউ কেউ ইট দিয়ে ঠুকেছে, এটা বুঝতে পারছি না। দাদারা তখন দেখে সব বললোই পাড়ার দাদারা যে এটা গুলি করা হয়েছে, যেহেতু এই গুলিটা ওই ধার দিয়ে ঢুকেছে, এই ধার দিয়ে ফুটোটা হয়ে বেরোতে পারেনি, যে এখানে আর গাড়িতে হাত দিতে হবে না। তখন থানায় জানানো হলো, মেনটেন্স অফিস থেকে লোক এলো, ওরাও থানায় জানালো। তো পুলিশ অফিসাররা এসেছিলেন, এসে দেখা টাকা করে ওইখানে গাড়িটা ওরাই গ্যারেজের মিস্ত্রি ডেকে এই গেটটাকে খুলিয়ে দেখা হলো, একটা বুলেট বেরিয়েছে, একটা গুলি বেরিয়েছে, যেটা এইটুকু ওটা থেতো হয়ে ঢুকে গেছে।
মানে কাঁচ দিয়ে গুলিটা করেছে?
হ্যাঁ, ওই ধার দিয়ে গাছ দিয়ে গুলিটা করেছে, এই মানে এই ধারটা ফুটো হয়ে বেরোয়নি, ওই গেটে বাঁ দিকের গেটটার মধ্যে ঢুকেছিল গুলিটা।
পুলিশ কি গুলির খোলটা উদ্ধার করেছে?
হ্যাঁ, উনি গ্যারেজে মিস্ত্রি ডেকে ওটা খুলিয়ে, যে ভেতরে গেটটাকে খুলিয়ে, এই বাঁ দিকে গেটটাকে খুলিয়ে গুলিটা বের করা হয়েছে।
কি মনে হচ্ছে আপনাদের?
কিছুই তো বুঝতে পারছি না স্যার।
আমাদের 6:30টার সময় আমার হাজব্যান্ড এসে সন্ধ্যে 6:30টার সময় কালকে গতকাল এসে এখানে গাড়িটা রেখেছে, তখন ভালো। মাঝরাতে এই পাশাপাশি সব গুলির আওয়াজ পেয়েছি, কিন্তু আমরা কোনো গুলির আওয়াজ পাইনি।
কটার সময় পেয়েছে?
ওরা বলছিল 2টো 2:30টার মধ্যে একটা গুলির আওয়াজ এই পাশে বাড়ি ওরা পেয়েছে, কিন্তু না, সিসি ক্যামেরা নেই।
এদিকে সিসি ক্যামেরা আছে নাকি?
এটাই মেনটেন্স অফিসকে জানানো যে এ আছে ওই ধারে, এই ধারে সিসি ক্যামেরা নেই। এই লাইটটাও 5 দিন 6 দিন ধরে বন্ধ হয়ে আছে, খারাপ হয়ে গেছে, ওরা বাগাচ্ছেও না।
কেন মনে হচ্ছে মানে গুলি কেন করলো মনে হচ্ছে?
কি করে বুঝবো বলুন? ফাঁকা গাড়িতে গুলি করেছে, এটা তো আমরা বুঝতে পারছি না। পুলিশ বের করবে কেন করেছে
কি কোনো ভয় দেখানোর জন্য কিছু কোনো?
জানি না, এটা কি করে বলবো? কে ভয় দেখাচ্ছে, কি করে হয়েছে, কে করেছে, কি করে বলবো বলুন?
আপনাদের কি কোনো সন্দেহ আছে?
না, আমার হাজব্যান্ড খুবই ভালো মানুষ, তার সাথে কারো শত্রুতা থাকতে পারে এটা আমরা ভাবতেই পারি না। মানে আশেপাশে তারা আছে তারাও জানে, যারা পরিচিত লোক আমাদের তারাও জানে যে ওনার মতো লোকের সাথে কারো শত্রুতা থাকতে পারে এটা আমরা ভাবতে পারি না।
এটা কি
আর শত্রুতা থাকলে সে ফাঁকা গাড়িতে রাত্রেবেলা গুলি মারলো কেন? রাত 2টো 2:30টার সময় সে তো যে মারছে সে তো জানে এটা গাড়িটা ফাঁকা গাড়ি।
এটা কি মানে আপনাদের নার্সিংহোম ব্যবসা?
হ্যাঁ, খোসবাগানে HK nursing home.
Police ঘটনা পুলিশ এসেছিল, গাড়ির ভেতর থেকে গুলি উদ্ধার করে, গুলি খোল উদ্ধার করেছে।
হুম, হ্যাঁ
গাড়ি কাঁচ দিয়ে মেরেছে, এদিকে কি ফুটো হয়ে বেরিয়ে যাওয়ার মতো উপক্রম হয়েছিল নাকি?
হ্যাঁ, দেখুন আপনারা এখানে ফটো তুলতে পারবেন। এই যে এইখান দিয়ে বেরোয়নি, একটা আঘাত আছে, ফুটো হয়ে আছে, কিন্তু গুলিটা বেরোয়নি, গুলিটা ভেতরেই ছিল।
আপনার নাম?
আমার নাম স্বর্ণালী ঘোষ, দেবজিৎ ঘোষ।